আজকে আমি বানিয়ে নিচ্ছি লৌকি চানা ডালের সবজি, যেটা আমরা বাংলাতে বলি লাউ। লাউ আর ছোলার ডাল দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে একটা সুন্দর টেস্টি সবজি বানাচ্ছি। আমরা গ্যাসটা জ্বালিয়ে নিয়ে একটা কড়ার মধ্যে জল দিয়ে প্রথমে ছোলার ডালটা বয়লিংয়ের জন্য চাপিয়ে দেব। ছোলার ডালটা আমরা বয়েলের জন্য চাপিয়ে দিচ্ছি। ছোলার ডালটা আমরা 50 গ্রাম নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা আমরা হালকা বয়েল হয়ে যাবে, তারপর এর মধ্যে আমরা লাউগুলো কেটে এর মধ্যে সিদ্ধ করে নেব। ডালগুলো কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা এই যে ঝাঁকগুলো আসছে, ঝাঁকগুলো ফেলে দেবো, দিয়ে লাউগুলো আমরা এরই মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। লাউগুলো আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। লাউটা আছে 500 গ্রামের মতো। আচ্ছা, এর মধ্যে আমরা পরিমাণ মতো সামান্য নুন দিয়েছিলাম, এরপর একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়েছি। এটা সিদ্ধ করে নিচ্ছি। তো আমরা ঢাকনটা লাগিয়ে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, লাগিয়ে দিচ্ছি। আমরা 5-7 মিনিট পরে দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, লাউগুলো সিদ্ধ হয়ে গেছে, ছোলার ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। তো এবার আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। এরপর আমরা কড়া চাপিয়ে নিয়েছি, অয়েল দিয়ে তড়কা লাগিয়ে নেব লাউ আর ছোলার ডালটা। তেল সামান্য পরিমাণ দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমরা সামান্য পরিমাণ 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে আর এই পেঁয়াজ আমরা স্লাইস করে রেখেছিলাম 100 থেকে 120 গ্রামের মতো, আমরা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো হালকা বাদামি কালারে ভাজা হয়ে গেছে, এতে আমরা এবার দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, হালকা হালকা বাদামি কালার হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 25 থেকে 30 গ্রামের মতো। আদা রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো, দুটো ছোটো সাইজ, 60 থেকে 70 গ্রামের মতো। টমেটোর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। লাউ আর ছোলার ডালের সিদ্ধর সময় নুন দিয়েছিলাম। টমেটোগুলো হালকা গলে গেছে। এরপর আমরা দিয়ে দেবো মশলা। হাফ চা চামচেরও কম ধনে পাউডার, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, বেশি দেবো না, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লাউ ডাল সিদ্ধর সময় দিয়েছিলাম। মশলাটা 2-3 মিনিট কষে নেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি ওই লাউ আর ছোলার ডালের সিদ্ধটা। আমরা ওটা ওই জল সমেতই ঢেলে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। দিয়ে আমরা মিক্স করে নেবো। গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, একটু বাড়িয়ে নেবো হালকা। আচ্ছা, এরই মধ্যে যে জলটা ছিল সেই জলটাই আমরা দিয়েছি, এক্সট্রা কিছু জল দিচ্ছি না। গ্যাসটা বাড়িয়েছিলাম, একটু কমিয়ে দিচ্ছি, হালকা আঁচে একটু হবে। আমরা একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য কিছু জিরে আমরা ভাজা করে ওটা গুঁড়ো করে নেব। সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি। জিরেটা আমরা হালকা ভেজে নিয়েছি ফ্রাই প্যানের মধ্যে, এটাকে আমরা হালকা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আমাদের সবজি প্রায় রেডি হয়ে এসছে, তো আমরা ওই জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি, দেশি ঘি দিলে সবজিটা সুন্দর টেস্ট হবে। আচ্ছা, আমরা ঘি আর ওই জিরে গুঁড়োটা দিয়ে মিক্স করে নিয়েছি 1-2 মিনিট। আমরা নুনটাও দেখে নিয়েছি যে ঠিক আছে, আমাদের সবজি রেডি।